মিথ্যেভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার ভয়ে গেছে আমাকে
উনি মনোবিদ নয়, জ্যোতিষী নয়, খোদাপাক না, আল্লাহ পাকও নয় বা
সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না। ওরে দেখে ছাড়া হবে,
ভগবান নয়। উনি কিভাবে বললেন যে
ওরে দেখে ছাড়া হবে, পাশে থাকবো।
শওকত মোল্লার রেজ্জাক মোল্লাকে খুন
দেখি ও কত বড় দম আছে, ও কি করে ভাঙ।
করেছে, রেজ্জাক খাঁকে খুন করেছে? উনি নিশ্চয়ই তো জ্যোতিষী নয় বা খোদাপাক নয়, তাহলে কীভাবে বলছেন? উনি নিশ্চয়ই দেখেছেন। তাহলে কে কে খুন করেছে উনি বলুক, তার যথাযথ সাজা দেওয়া হবে। আমরা কিন্তু কোনো আইএসএফ বা সিপিএম বিজেপির নামে কেস করিনি, আমরা আন্নাম নামে কেস করেছি। কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, আমরা আন্নাম নামে কেস করার পরে কলকাতা পুলিশ তদন্ত করে, ওনাদের প্রক্রিয়া তদন্ত করে যারা আসামি তাদেরকে তুলেছেন এবং তাদেরকে সাজা দেওয়ার জন্য যে কাজটুকু সেই কাজটুকু করেছেন।
ভাঙড়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা শওকত মোল্লার পাশে নেই, যারা রয়েছে তোলাবাজ, খুনি, মার্ডারার, জোচ্চোর, পকেটমার তারাই রয়েছে। ভাঙড়ের সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা শওকত মোল্লার পাশে নেই। আরাবুল এবং কাইজার দুজনেই মন্তব্য।
দেখুন, দুটো হয়তো পাগল হয়ে গেছে, কেন ভাঙড়ে ওরা হিটলারগিরি করে মানুষের আবেগ নিয়ে খেলা করেছিল। ওই দুই মাল, আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম আর কাইজার আহমেদ, এই তিনজনা মিলে সারা ভাঙড়টা বিধানসভাটা শোষণ করেছে। তোলাতে শুরু করে মহিলাদের সাথে অপব্যবহার করা, মহিলাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে দেওয়ার নাম করে হোটেলে গিয়ে, নিউ টাউনে হোটেলে গিয়ে বিভিন্ন রকম খারাপ আচরণ করা, এটা ওনাদের কাজ, এটা আমাদের কাজ নয়, আমাদের নেতার কাজ নয়। ওনারা যে কাজটা করে সেই কাজটা অন্যের প্রতি চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ ভাঙড়ে জেনে গেছেন ওনারা কি মাল। তাই ওনাদের থেকে মানুষ মুখ ফিরে নিয়ে সারা সাধারণ মানুষ বুথ লেভেল থেকে, অঞ্চল লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত প্রত্যেক বুথের সভাপতি, বুথ কমিটি, অঞ্চল কমিটি, ব্লক কমিটি, সাধারণ মানুষ আমরা সবাই দলের সাথে আছি। দল যাকে দায়িত্ব দিয়েছেন, আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেবের সাথে আছি। আমরা সাধারণ মানুষ বা নেতা বলেন সবাই এক এবং ঐক্য ভাবে আমাদের শওকত সাহেবের সাথে আছি এবং দলের সাথে আছি, কোনো গাদ্দারদের সাথে নেই। ওনারা যেটা বলছেন কথাটা পুরো সম্পূর্ণ ভিত্তিহীন এবং ওনারা বাজার গরম করার জন্য, আইএসএফের মদত করার জন্য এখন একটা চক্র চালাচ্ছে। তাই সে বেশি কিছু লাভ হবে না, এটা মাথায় রাখবেন। দুটোই পাগলা, এই তিনজনাই পাগলা কুকুরের মতন হয়ে গেছে, কখন কি বলছেন নিজেরাই জানে না।
শওকত মোল্লা ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে, কারণ এখানে মধুর হাঁড়ি রয়েছে। আগামী দিনে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূরে হটাতে হবে দাবি করলেন আরাবুল ইসলাম।
উনি কে?
উনি কে? উনি কে শওকত মোল্লাকে তুলে হটাবে? আমরা বুথ লেভেল থেকে, অঞ্চল লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত অল কমিটি সবাই মিলে আছি আমরা একত্রিতভাবে। মাননীয় শওকত সাহেবের নেতৃত্বে আমরা 21-এ হারার পর, ওই গাদ্দারদের গাদ্দারি করার জন্য হারার পর 23-এর লোক পঞ্চায়েতে আমরা শওকত সাহেব ছিলেন বলে আজকের এই জঙ্গলাত্ম পরিষ্কার করে আমরা 23 জিতেছি। 24-এর লোকসভায়ও জিতেছি। 23-এ যেমন পঞ্চায়েতে 13টা পঞ্চায়েতের মধ্যে 12টা পঞ্চায়েতে জয়যুক্ত হয়েছিল একমাত্র শওকত সাহেবের নেতৃত্বের উপরে ভর করে। তদরূপভাবে 24-এর লোকসভায়ও শওকতদার নেতৃত্বের উপরে ভর করে আমরা এই ভাঙড়ের ধর্মের কালোবাজারিদের বিরুদ্ধে ওই 26,000 ভোটকে পিছিয়ে ফেলে 42,500 ভোটে লিড দিয়েছি এবং আইএসএস বিজেপি থেকে 87,000 ভোটে লিড দিয়েছি একমাত্র শওকত সাহেবের নেতৃত্বের উপর ডিপেন্ড করে। এবং আমরা সাধারণ জনগণ এবং নেতা একত্র আছি বলেই, শওকত সাহেবের আছি বলেই এই জিত আমাদের সম্ভব হয়েছে এবং দলকে শক্তিশালী করতে পেরেছি।
শওকত মোল্লা খুনি মার্ডারার 50 জনকে খুন করেছে, লিস্ট আছে আমার কাছে, নাম না করে আরাবুল ইসলাম শওকত মোল্লাকে এই কথা বললেন।
ওনাকে বলবো, ওই খুনি, উনি তো আমার নিজের খুনি আসেন, আমাকে খুন করার জন্য সুপারি দিয়েছিলেন 18 লাখ টাকা, আপনারা দেখেছেন। উনি তারপর জেলও খাটতে হয়েছে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, ওনারা ট্যাপিং করে ধরে ওনাকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন। উনি তো নিজে খুনি, আমার খুন করার জন্য টাকা নিয়েছে। এবং ভাঙড়ে যত খুন হয়েছে, আমাদের আমজেদ চা সাতুলের একটা প্রবীণ লিডার, সেই লিডারকে মারার পেছনে ওই আরাবুল ইসলামের হাত ছিল। ওনারা তো নিজেরা খুন করে, এই কারণে ওনার সাথে অন্যের মানসিকতা একই বলে উনি বিচার করছেন। এটা মাথায় রাখবেন, আপনার মতন জঘন্য, আপনার মতন তোলাবাজ, আপনার মতন মহিলাবাজ আমাদের শওকত মোল্লা নয়। একটা খুনের যে কোনো প্রুফ দেখা, একটা খুনের প্রুফ দেখা আমাদের শওকত মোল্লার নামে, তাহলে আমরা সেদিন থেকে রাজনীতি ছেড়ে দেবো।
আমরা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা উপরে লাগিয়ে লাগিয়ে আমাদের খারাপ করছে, বলুন তাই জানাবো।
দেখুন, কে পুরনো কে নূতন সেটা সমগ্র ভাঙড়বাসী জানে, গ্রাস রুট থেকে একদম আপার লেভেল পর্যন্ত প্রত্যেকেই জানে। আপনারা প্রত্যেক বুথে বুথে গিয়ে খবর নিয়ে দেখবেন কারা পুরনো আর কারা নূতন। আজকে আরাবুল ইসলাম কি করেছে না করেছে, এই ক্ষমতার পুরনো পুরনো ভাঙিয়ে হিটলারগিরি করে মানুষের আবেগ নিয়ে খেলা করেছেন এবং নিজের স্বার্থের জন্য, স্বার্থ সিদ্ধি করার জন্য ব্যবসায়িক মনোভাব নিয়ে উনি রাজনীতি করতেন। কোনো দল কিভাবে শক্তিশালী হবে সে কথা কোনোদিনই ভাবেননি। তার জন্যই 21 সালে টিকিট পাইনি বলেই উনি প্রত্যেক বুথের নেতৃত্বদের কাছে বলেছিলেন, কিন্তু কি ভাঙড়ের কিছু মানুষ ওনার কথা শুনে বিরোধী ভোট করে আজকে তার ফলেই এই আইএসএফ এর জন্ম নিয়েছিলেন। ওনার জন্য আইএসএফ জন্ম নিয়েছিলেন। তখন তো শওকত মোল্লা ছিলেন না, ওনার বিরুদ্ধেই ভোটটা পড়েছে।
তাই বলবো, কে পুরনো কে নূতন সেটা সমগ্র ভাঙড়বাসী জানেন, এবং কবে ঘিদে ভাত খেয়েছে তাই বলে হাত শুকলে হবে না। ভুলে যান আপনি কবে কি করেছেন। তাই আপনি যতটা ভালো কাজ করতে চেয়েছিলেন তার চেয়ে কোটি কোটি গুণ খারাপ কাজ আপনি করেছেন। এই দলের কর্মীদের সাথে বিচার করার নাম করে টাকা নিয়েছেন। দলের যারা আপনাদের বাড়িতে নিয়ে যেত তাদের বউদেরকে নিয়ে আপনারা হোটেলে তুলেছেন, সে রিপোর্ট আমাদের কাছে আছে। আপনারা কত নোংরামি ওনাদের দেখবেন, ইলেকট্রিক মিডিয়া ঘেটুন এবং সোশ্যাল মিডিয়া ঘেটুন, আপনাদের ওনাদের চরিত্র সম্পর্কে সব কিছু দেখতে পাবেন।
আমরা যদি প্রকৃত ভাঙড়ের মানুষ হই, তো আজ থেকে 2026 অব্দি জিহাদ ঘোষণা থাকবে শওকত মোল্লার বিরুদ্ধে, নাম না করে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন কাইজার।
একটা কথা বলি, দেখুন, ইলেকট্রিক মিডিয়ার সামনে ফোকাস খাওয়ার জন্য অনেক বড় বড় কথা বলা যায়। গ্রাস রুট থেকে আমরা আছি, ওনারা তো শওকত মোল্লা তো অনেক দূরের কথা। আমরা ভাঙড়ের ভূমিপুত্র, আমরা অঞ্চলটা দেখি, আমরা গ্রাস লেভেলটা দেখি, আমরা গ্রাস লেভেলটার সাথে যুক্ত আছি, বুথ লেভেল থেকে যুক্ত আছি, অঞ্চলের সাথে যুক্ত আছি, ব্লক লেভেলে যুক্ত আছি। ওনাদের কথা আর চিড়ে ভিজবে না, এটা মাথায় রাখবেন। ওনারা পাগল হয়ে গেছে, তাই ভুলভাল বকছে। ওনাদের ছাড়াই আমরা 23-এর পঞ্চায়েত 13টার মধ্যে 12টা জয়লাভ করেছি। 24-এর লোকসভায় ওনারা 58 লক্ষ টাকা নুর আলমকে বারুইপুরে হোটেলে বসে দিয়েছিলেন এবং কিভাবে হারানো যায় সেই চেষ্টা করেছেন আমাদের প্রার্থী সায়নী ঘোষকে। কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ এবং নেতারা তার যোগ্য জবাব দিয়েছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করি ভাঙড়ের সাধারণ মানুষকে, ওনাদের মুখে ঝামা ঘষে দিয়েছেন। তদ্রূপভাবে আইএসএফদের মুখেও ঝামা ঘষে দিয়েছেন। ওই কাইজার আহমেদ আরাবুল এবং আরাবুলের ছেলের মুখে ঝামা ঘষে দিয়েছেন। তার সঙ্গে আইএসএফের বিধায়ক নওশাদ এবং তার টিমকে ঝামা ঘষে দিয়েছে।
দল আমার বিরুদ্ধে যা ব্যবস্থা নেয়নি, আরাবুল ইসলামের পাশে আছে, আমি আছি, ও কি করে করে দেখা, শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন কাইজার।
দল ওরম পাগলা কুকুরের ব্যাপারে কোনো মন্তব্য করবেন না। দল অত দুদিন আসেনি যে ওনারা দুটো পচা মালের ওই পাগলা কুকুরের কথা ভাববে। ওনাদের এখনো দলে তো নেই, ওনারা দলে বিরোধী করেছেন, আইএসএফের সাথে মদত পুষ্ট করে আইএসএফকে জেলে কুশলে জেতানোর চেষ্টা করেছেন, জিতেছে। ওনাদের ছাড়াই আমরা 23-এর পঞ্চায়েতে জিতেছি এবং 24-এর লোকসভায় জিতেছি। ওনার দলের কোনো পদে নেই। ওনাদের বাপের ক্ষমতা থাকলে আমরা প্রকাশ্যে বলছি, এক বাপের যদি জন্ম হয়ে থাকে, এক মায়ের সন্তান হয়ে থাকে, তাহলে প্রকাশ্যে বিরোধী করুক, পেছন দিয়ে টাকা দিয়ে পেছন দিয়ে মানুষকে বিভ্রান্ত করে না লাগিয়ে যদি এক বাপের বেটা হয় প্রকাশ্য বিরোধী করুক, তারপরে ওদের কিভাবে এক ঘাটে জল খাওয়াতে হয় আমাদের ভাঙড়ের সাধারণ মানুষ আমরা ভোট প্রক্রিয়ার মাধ্যমে ওনাদেরকে বুঝিয়ে দেব।
কাইজার আহমেদের বাড়িতে হামলায় অভিযোগ দায়ের হলেও পুলিশ এফআইআর করেনি। পুলিশি ইনঅ্যাকশনের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কাইজার আহমেদ।
সেটা সম্পূর্ণ পুলিশের ব্যাপার, সে পুলিশ তদন্ত করছে, তার নিশ্চয়ই তার যথাযথ সাজা পাবে। যে বা যারাই করুক সেটা পুলিশের ব্যাপার, প্রশাসনের ব্যাপার, সেটা প্রশাসন দেখবে।
আজকে একটা সিসিটিভি ফুটেজ দিয়ে কাইজার আহমেদ বলছে যে ওখানে সাবিরুল ইসলাম রিন্টু এবং বাহারুল ইসলাম তাদেরকে দেখা গেছে তার পার্টি অফিস ভাঙচুরে, পুলিশ এখন অ্যারেস্ট করেনি।
দেখুন, সেটা বললাম আমি আগেই, সেটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন তদন্ত করছে, তদন্ত করে যদি দেখে যদি ওরা না থেকে থাকে তাহলে নিশ্চয়ই সাজা দেবে। সেটা প্রশাসনের ব্যাপার, সেটা আমাদের নেতাদের ব্যাপার নয়, আমাদের নেতৃত্বের ব্যাপার নয়, সেটা প্রশাসনের ব্যাপার। ওনারা তো আগে এরকম করতো, ওনারাই তো যারা বিরোধী করতো, যারা প্রতিবাদ করতো তাদের মুখ বন্ধ করার জন্য ওনারাই তো মারধর করতো এবং জেলে ভর্তি করে রাখতো। ওনাদের কাজ তো ওটাই ছিল। ওই বাহারুলকে জেলে ভয় গাঁজার কেস দিয়ে ঢুকিয়েছিলেন, ওই আরাবুল ইসলাম, ওই কাইজার।